আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি, তো আপনারা কেমন আছেন? তো দীর্ঘ 7 দিন পরে এই দেশের উপর দিয়ে ঝড় ঝাপটা আন্দোলন শেষে অবশেষে আমাদের ছাত্ররা তাদের আন্দোলন সফল করছে। তো এই জন্য সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। এখন সামনে 7 দিনের আপনার প্ল্যানটা কি? আপনি কি অ্যাড চালু রাখবেন নাকি বন্ধ রাখবেন? তো আমি আপনাদেরকে যেটা বলবো যে এখন অ্যাডটা অফ রাখাই ভালো, কারণ আমার জানা মতে সামনের 10 দিন 12 দিন ফেসবুক আপনার প্রপারভাবে আপনার আর কি কাজ করবে না। আপনি ভিপিএন দিয়ে ফেসবুক আর কি রান ফেসবুক আর কি ব্যবহার করতে পারবেন, কিন্তু ভিপিএন ছাড়া কিন্তু আপনার ফেসবুক এখন ব্যবহার করা যাবে না। সুতরাং এখন অ্যাড চালায় কোনো লাভ নেই সামনের 7 দিন। আর এমনিতেই আপনার আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে আপনার লাস্টের 7 দিন মোটামুটি একটা ডাল আওয়ার হিসেবে কাউন্ট হয় আর কি। সবাই কাইন্ডলি একটু অপেক্ষা করবেন। আর একটা কথা যে আপনাদের মধ্যে যাদের যাদের আর কি অ্যাড যারা যারা অফ করতে আর কি পারেন নাই, কিন্তু এই বাংলাদেশে নেট থাকা সত্ত্বেও, নেট অফ থাকা সত্ত্বেও যাদের অনেক ডলার আর কি কাটছে আর কি, তো তারা তারা আপনারা ফেসবুক লাইভ চ্যাটে আর কি অবশ্যই কথা বলবেন, কারণ এই কাজটা তারা কেন করলো, এই কাজটা তারা কেন করবে আর কি। কারণ আমার জানার মতে Facebook only charges for impression. তাহলে হুদাহুদি কেন কারো আর কি হলো $80, কারো $100, আমার যেমন আপনার কাটছে $200। আমি ফেসবুকের লাইভ চ্যাটের সাথে আর কি অলরেডি কথা বলছি, তারা আমাকে যে রিপ্লাইটা দিছে আর কি সেটা আমার কাছে মোটেই কনভিন্সিং ছিল না আর কি। তো আপনাদের জন্য নেক্সট 7 দিনের প্ল্যানটা হবে একটু অফ থাকা ভাই, কারণ হুদাহুদি ডলার নষ্ট করে কোনো লাভ নেই। আর যারা যারা এখনও অ্যাডটা অফ করতে এখনও আর কি পারেন নাই, তারা তারা অবশ্যই ভিপিএন ব্যবহার করে অ্যাডটা কাইন্ডলি অফ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।